আচ্ছা, আমি একটু আপনাদের থেকে দু একজনের থেকে শুনি, দেখি কেমন পারেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি এখানে নাম বলবো। আচ্ছা, সে একটু বলবেন। মোহাম্মদ ফাহিম হাসানকে, শেরপুর শহর, আপনি একটু শোনান তো। আচ্ছা, তাহলে আর কে কে ঠিক দেওয়াগুলো না? আচ্ছা, আব্দুল্লাহ মামুন, শেরপুর শহর, একটু শোনান দেখি, দু এক লাইন শুনি কেমন।
আসসালামু আলাইকুম।
বিপরীতে চলবেন, তাই না? উনি ভুল বলতেছে, ওনার থেকে আমরা শিখতে পারি। উনি ভুল বলতেছে, আমরা কি বলবো? বিপরীত, শুদ্ধ বলবো। তো আপনার প্রত্যেকটা জায়গাতে আপনি যদি ভুল বলেন সমস্যা নাই, আমরা ওখান থেকে আমরা আপনাকে উদাহরণস্বরূপ সবাইকে আমরা শিখাতে পারতেছি। একটু আবার বলুন তো, আউযুবিল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم।
আপনার এর ভিতরে তটা ঠিক ছিল, সঠিক ছিল। অনেকে শাইতা বলে, তাই না? শাইতান। আচ্ছা, আমি এ ফাঁকে একটা আপনাদেরকে বুঝিয়ে দেই। আমরা যারা জেনারেল মাদ্রাসায় যারা পড়েননি, স্কুলে পড়েছেন, অনেক সময় কিন্তু আমরা বাংলা দিয়ে কিন্তু কোরআন শেখার চেষ্টা করি। যেমন আপনারা ইংরেজি পড়েন, ইংরেজিতে কিন্তু জের জবর আছে কি আকার, কিন্তু যে কোনো একটা পদ্ধতিতে আপনারা ইংরেজি পড়তে পারেন, এটা কিন্তু বিদেশি ভাষা, তাই না? আপনাকে আবার আমি ধরবো, বসেন না, আপনাকে অন্য জায়গায় ধরেন, মাইক আপনার কাছে রাখেন, এই ফাঁকে একটু কথা বলেন, আপনি বসেন, কষ্ট করার দরকার নেই। ইংরেজি যদি আমরা শিখি, ইংরেজি তো আমাদের জের জবর নাই, আকারও নাই, তাহলে আমরা ইংরেজি বিদেশি একটা ভাষা, আরবি তো একটা বিদেশি ভাষা, তাই না? তাহলে আমরা ইংরেজি যদি সুন্দর করে পড়তে পারি, তাহলে আরবি কেন আমরা পড়তে পারবো না? এই জন্য অনেক সময় আপনারা জানেন ঢাকাতে একটা স্কুল আছে, ক্যামব্রিয়ান স্কুল অ্যান্ড কলেজ, আছে না নাই? এরা বাংলাদেশের ভিতর সবচেয়ে ডিজিটাল একটা প্রতিষ্ঠান সর্বপ্রথম তারা করছে। এবং এই প্রতিষ্ঠানে ওই যারা বাংলাদেশের প্রভাবশালী অর্থ যাদের আছে তাদের ছেলে মেয়েরা এই ক্যামব্রিয়ান স্কুলে পড়াশোনা করে। এদের চট্টগ্রাম, কক্সবাজার বা ঢাকাতে কিছু শাখা আছে। এমপি মন্ত্রী তাদের ছেলে মেয়ে এখানে পড়াশোনা করে, আর যারা বাইরে পড়াশোনা করে তারা সেটা ভিন্ন বিষয়। তো ক্যামব্রিয়ান স্কুলে অনেক আধুনিকভাবে শিখায়, ওখানে বিভিন্নভাবে আপনার আধুনিকভাবে স্কুলের বাচ্চাদেরকেও এই কোরআন শিখায়। তো আপনারা জানেন পাশে একজন মাওলানা এসেছিলেন গতকাল, আমার সাথে খুব ভালো ক্লোজ, কিন্তু আমার প্রোগ্রাম থাকার কারণে রাতে কাহলের তো প্রোগ্রাম থাকার কারণে আমি তার সাথে সাক্ষাৎ করতে পারি না, আমার সাথে খুব ক্লোজ। উনি এই আধুনিকভাবে কোরআন তেলাওয়াত শেখানোর জন্য ক্যাম্ব্রিয়ানে শেখায় স্কুলের বাচ্চাদেরকে। স্কুলের বাচ্চাদের কিন্তু কোরআন শেখা কঠিন, কিন্তু ওখানে পদ্ধতিগতভাবে শেখায়। তাহলে আমরা সেখানে আছে কি জবর মানে আকার, জবর মানে কি, জের মানে পেশ মানে। তাহলে যেখানে তাসদিদ, তাসদিদ তাহলে কি ডবল, তাই না? তাহলে আপনারা কি আলিফ বা তা সা এর একক বলতে পারেন কেউ? একক বুঝেন যে বাতে বার একক কি হতে পারে বাংলা অক্ষর ব। এখন কেউ বুঝতে পেরেছেন কেউ? আচ্ছা, ল লামের একক কি হতে পারে? সবাই একটু আওয়াজ দিয়ে বলেন, একটু জোরে বলবেন। মিমের একক মিম নয়, ম। নুনের একক কি হতে পারে? আচ্ছা, তাহলে এখন খেয়াল করবেন যেটার একক তার সাথে জবর থাকলে আকার দেবেন, তাহলে কি এটাকে সোজা মনে হচ্ছে না? আর জের থাকলে হিসিকার দেবেন। আমরা একক আগে শিখবো, প্রত্যেকটা অক্ষরের একক হতে হবে। আমি একটু ধরি তো, আমি প্রত্যেকটা অক্ষর বলবো, আপনার একক বলবেন, পারবেন? একসাথে বলবেন সবাই। আলিফের একক কি হতে পারে বলেন তো? না, স্বরে অ হবে। আ হলে তো জবরই হয়ে যাচ্ছে। দুইটা অক্ষর একই, আলিফ আর হামজা, এটাকে জানেন? আলিফ জবর কি হয় আর হামজা জবর? অনেকে কিন্তু ভুল বোঝা, হামজা জবর হা কয়, কেন তো হা আসছে, হামজা উচ্চারণ করতে হা আসছে, আসেনি? এই জন্য কি বলে হামজাতে হ না, বরং হামজাতে কি হবে অ, স্বরে অ, আলিফতে। আচ্ছা, আমি এখন বা বলবো, আপনারা আলিফ বা বলবো আলিফতে, আপনারা বাংলা বলবেন, একক বলবেন। বার একক কি হবে? তা, সা, জিম। এখানে উন্তজাত বলবেন না, বর্গীয় জয় বলবেন। হা, খ, হয় না, দাল, জাল। আচ্ছা, উন্তজাত, আচ্ছা, র, তারপরে জা। আচ্ছা, অনেকে ঝ বলে, আবার কিন্তু জ বলতে পারে, সমস্যা নাই। অনেকে ঝ বলবেন, আচ্ছা অসুবিধা নেই। সিন না, আপনার দন্ত সাহেব বলেন, আচ্ছা স বলেন, সমস্যা নেই। তাহলে এবার শিন, হ্যাঁ, সদ, আচ্ছা দ, দ, ত। আচ্ছা, ত যেহেতু মোটা, তার সাথে একটু ব দিবেন, তার একটু পার্থক্য হবে, কারণ তারও তো আবার এখানে তয়েরও তো একটু ডিফারেন্স করবেন। তয়ে ব, হ্যাঁ, জ, আইন, আইন কি হবে? অন্তস্থ দিবেন। গইন, গ, ফা, কফ, কর সাথে ক দিবেন। কাফ, শুধু ক, লাম, মিম, নুন। আচ্ছা, ওয়াও, ওয়াও কি হবে? হ্যাঁ, এই তো পারছেন, আপনারা পারছেন। হা, হামজা, সরা, হ্যাঁ, ইয়া কি হবে? জি। আচ্ছা, এগুলো যদি আমরা একক শিখি, এর সাথে যদি আমরা খেয়াল করি, হিসিকা মানে জের মানে কি, জবর মানে, জবর মানে আকার, জের মানে হিসিকার, পেশ মানে হুসুকার। আচ্ছা, এখন আরেকটা বিষয় খেয়াল করতে হবে, আটটা অক্ষরের উপরে জবর হলেও সেটা আকার উচ্চারণ হয় না। কেউ কি বলতে পারবে? আটটা অক্ষরের উপরে জবর আছে কিন্তু এই সূত্র মিলতেছে না। আটটা অক্ষরে জবর আছে কিন্তু আকার হচ্ছে না। তার ভিতরে একটা হচ্ছে খ। আচ্ছা, আমরা র বলতে পরে, আগে প্রথমে কি বলবো? খ। লাইলাতুল কদরি খায়রুম, খায়রুম বলছি, যদিও খ জবর কি আছে? আচ্ছা, যদি আপনি বলছেন আকার, জবর মানে কি? কিন্তু খায়রুম না হয় কি বললেন? খায়রুম। আসসালাতু খায়রুম মিনান নাওম, তাই না? খায়রুম বলছি না? আচ্ছা, এরপরে যে সাইফ মানে সাদ, আরেকটা কি সাদ আছে না নাই? সবাই একটু বলি তো, সাদ। রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ, সবাই বলি।
আমরা কি কি সাই বলি? আকার দেই, সই থাকে, তাই না? খ স এরপরে দ। আচ্ছা একটু পরে যায়, হ্যাঁ ইয়া হবে না। খ স দ ত জ গইন কফ র। আপনার প্রয়োজনে এটা লিখে রাখবেন, পরে লিখবেন, শেষের দিকে লিখে না, খেয়াল করেন। খ অথবা এখনই লেখেন, যেহেতু খাতা কলম আছে। খ লেখেন, খ লেখেন, সদ লেখেন, দদ লেখেন, ত লেখেন, জ লেখেন, গইন কফ র, আটটা অক্ষর লিখবেন। যদি বাদ পড়ে যায় আমাকে বলবে আটটা হয়নি, আমি বলে দেব। এটা খুব একটা চিন্তার বিষয়, আমরা এই খেয়াল করলে আমরা এটা শিখতে পারবো। খ লিখছেন, সদ লেখেন, দদ লেখেন, খ স দ ত জ, এই কয়েকটা লেখেন। খ স দ ত জ গইন কফ র। এগুলোতে যদি আকার জবর হয় কিন্তু আকার হবে না। যেমন দ, ওলা দলিন বলি, কেউ তো দালিন বলে না, কেউ কি দালিন বলে? খ স দ ত জ গইন কফ র। আচ্ছা আপনারা লেখেন, দ্রুত লেখেন। যেমন আমরা দদের বিষয় যখন দদ আসবে তখন আমরা যদি বলি গায়রিল মাগদুবি আলাইহিম দাল্লিন, দাল্লিনকে বলি না, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বলুন তো, এই যে কারীরা বা যারা হাফেজ অনেক সুর মানে প্রয়োগ করে, আপনারা কি জানেন এই কোরআন পড়া যে আটটা সুর আছে? কেউ কি বলতে পারবেন দুই একটা সুর? এই যে আমি সূরার ভিতরে আজানের মতো সুর পড়লাম না, আপনারা কি জানেন এই সুরের নাম কি? এই সুরের নাম হচ্ছে হিজাজ। সুরের নাম কি? মানে অনেক সময় রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ, আলিফ এরকম বলে না, মনে মনে হচ্ছে আমরা আরবি আরব দেশে চলে গেছি, তাই না? এই সুরের নাম হচ্ছে হিজাজ। মানে ওই দেশের মানুষরা কি করতো, এইভাবেই মানে এই সুরের সাথে প্রচলিত ছিল, এই জন্য এই সুরটা তারা প্রয়োগ করছে। তারপরে সাবা সুর আছে, জেহেরকা আছে, রাস্ত আছে, নাহওয়ান আছে, হিজাজ আছে, এরকম সুর আছে। তো আমরা যে শুদ্ধ করে আমরা তাজবিহ সহকারে তেলাওয়াত করব, এরপরে আমাদের গলায় যে সুরটা আছে আমাদের ওটাই সুর নাকি? আচ্ছা, খ সাদ দাল ত জা গইন কফ র। আচ্ছা, গয়রিল মাগদুবি, কেউ কি গায়রিল বলে না? গায়রিল বলে? আপনারা কেউ কি গায়রিল বলে? কি বলে? গয়রিল, গয়রিল বলেন, গয়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন বলেন। কফ আছে, কফের উপর জবর হলে কি হয়? কা হয় না ক? একটা উদাহরণ দেন, পারবেন কেউ? কফ দিয়ে? না, এটা তো পেশ হলো। হ্যাঁ, আল ক, আল কা কে বলতেছেন? আল ক বলতেছেন না? র, র দিয়ে বলেন আর রহমান অথবা শাহরু রমাদান আল্লাযী। কেউ তো রাগ হয় না, কেউ কি রমজান মাস কয়? কি বলে? অথচ র পরে জবর আছে না নাই? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, তাই না? আমরা কি বলি? রমাদান আল্লাযী। আচ্ছা, সম্মানিত উপস্থিতি, আমরা আরেকবার একটু সূরা শুনি। কই ভাইটা কই? হ্যাঁ বলেন, বলতেছিলেন, বলেন। আউযুবিল্লাহ থেকে বলেন।
أعوذ بالله من الشيطان الرجيم.
আচ্ছা, আপনি থামেন। আমাদের এই ভাইটা, এই প্রিয় ভাইটার মাখরাজ শিখতে হবে আগে। কি শিখতে হবে? মানে আরবি হরফের স্থানকে কি বলা হয়? আরবি অক্ষর কয়টি? এই 29টি মাখরাজ আছে না? ওই যে আপনার হলকের শুরু হইতে হামজা হা এরকম আছে না? হলকের মধ্যখান হইতে আইন হা, শেষ ভাগ হইতে গইন খ, এগুলো হচ্ছে মাখরাজ। আপনার কায়দা ময়ের শেষে বা যে কোনো একটা জায়গায় এগুলো আছে না নাই? আপনি মাখরাজ শিখবেন আগে। আর হচ্ছে প্রত্যেকটা অক্ষর কিন্তু আমরা টানতে পারি না, ইচ্ছা করে কি টানতে পারবো? আমরা যেখানে এক খারা জবর আছে সেখানে কিন্তু কয় আলিফ টানতে হয়? খারাজে উল্টা পেশ, আচ্ছা খারা জবর খারাজের উল্টা পেশ, এগুলো কিন্তু এক আলিফ টানবো। ইচ্ছা করলে আমরা কি কোথাও টানতে পারি সুন্দর করার জন্য? যেমন সূরা ইখলাসের শেষে কি টান আছে? শেষে খালি কলকলা হরফ আছে, তাই না? কফ ত বা জিম, কলকলা হরফ কয়টি? এই কলকলা হরফে সাকিন থাকলে কি হয়? যদি সাকিন হয় তাহলে কলকলা হয়, তাই না? কুল হুয়াল্লাহু আহাদ, সবাই বলেন। বসেন। কুল হুয়াল্লাহু আহাদ। এই যে আহাদ বলে মনে হচ্ছে যে ইস, এই কারি সাহেবকে নিয়ে আসছে, একটু সুন্দর করে একটু তেলাওয়াত শুনবো, এই আহাদটা টানলো না। তাই কি হয়েছে, কারি সাহেব বা আপনি মনে করছেন যে কারি সাহেবরা অনেক সুন্দর করে শেষে টানে, আমি একটু এই সূরা ইখলাসে টানি, হবে? বলতেছে কুল হুয়াল্লাহু আহাদ, হবে? শুনতে সেই লাগছে, কি অবস্থা, একটা টান দিল। কিন্তু আহাদ যে টান নাই, এটা তো ওই যে হয়তো জানে না, কোরআন পড়া জানে না, সে বলছে না খুব সুন্দর করে মানে তেলাওয়াত করছে, কিন্তু আসলে আহাদ যে টেনে সে ভুল করছে। তো আমরা যেখানে টান নাই সেখানে টানবো না, এটা সতর্ক থাকতে হবে। এবং কিছু কিছু সূরার ভিতরে শেষে তিন আলিফ টান আছে, এই শেষে তিন আলিফ করে টান হয়, মাদ্দে আরজি, তাই না? মাদ হচ্ছে কত প্রকার? আপনারা কি জানেন? এক আলিফ টানা যায়, তারপরে তিন আলিফ টানা যায়, চার আলিফ পর্যন্ত টানা যায়, তাই না?
আচ্ছা, ওই চার আলিফের মদকে বিভিন্ন প্রকার আছে, মদ্দে মুত্তাসিল আছে, তাই না? তারপরে তিন আলিফের মদ কি হতে পারে? মুনফাসিল। এই মদ সম্পর্কে কি করতে হবে? ধারণা রাখতে হবে। আবার যেখানে আপনারা খেয়াল করবেন খাড়া জবর আছে, এক আলিফটা যে জায়গা আছে, এগুলো মাপ ঠিক রাখবেন। মাপ বুঝেন, সঠিক একটা মাপ আছে। যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এর ভিতরে কোথায় কোথায় এক আলিফের টান আছে আমি দেখে দিচ্ছি। আউ, এখানে কয় আলিফ টান আছে? কেন টান হলো? ওয়া সাকিন ডাইনে পেছনে কি হয়? টান হয় না এক আলিফ? আউ বলে বিল্লাহ, লা কয় আলিফ টানতে হবে? কেন টানতে হবে? খাড়া জবর আছে। আবার এখানে আল্লাহ শব্দ আছে, আউযু বিল্লাহ আল্লাহ শব্দ কিনা? এখানে আবার পড়ার নিয়ম আছে। আল্লাহ শব্দের আগে যদি জবর আর পেশ থাকে এটা পোর হয় বা মোটা হয়, আর জের থাকলে কি হয়? বারিক। আচ্ছা, আউযু বিল্লাহর এখানে এই আল্লাহ শব্দের আগে কি আছে? জের না জবর না পেশ? তাহলে এটা কি পোর না বারিক হবে? কেউ যদি বলে আউযু বিল্লাহ হবে? আউযু বিল্লাহ বলে বিসমিল্লাহ। আর কে বলছে বিসমিল্লাহ হবে? তাহলে এখানে সতর্কতা আছে না? এখানেও সতর্কতা আছে। আল্লাহ শব্দ পোর বারিক হয়। আচ্ছা, আউযু বিল্লাহি মিনাশ শাইতান, এখানে তো যে টানতেছে, এখানে তো কয় আলিফ? নির রাজিম কয় আলিফ? আচ্ছা, তিন আলিফকে তিন আলিফই টানবেন, আর এখানে যেখানে এক আলিফের জায়গা সেখানে এক আলিফই টানবেন। কিন্তু এক আলিফ আপনি একটা আয়াতের ভিতরে পড়তেছেন আউযু বিল্লাহ হবে। আরে আউযু টানছে এক আলিফ আর আউযু বিল্লাহ দুই তিন আলিফ, তাহলে তো মাপ ঠিক হলো না। আপনার পরিবারের ভিতরে যদি আপনারা তিন ভাই বা দুই বোন পাঁচজন খাবার খাচ্ছেন খাবার টেবিলে, আপনার মা অথবা বাবা বলছে যে আজকে একজনের ডিম দিয়ে খাবার করবে, একজন অর্ধেক দিচ্ছে, মেনে নেবেন? কিন্তু বলছে আমার ফুল চাই, অর্ধেক আমি খাবো না। তাহলে আপনি মাপ কি জন্য আপনি ঠিক করবেন না? আপনি আউ এক আলিফ টানলেন আর জুবিল্লাহ তিন আলিফে নিয়ে গেলেন, তাহলে তো মাপ ঠিক করলেন না। এটা একটা মাপ, একটা সঠিক একটা মাপ দিয়ে আপনাকে বলতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই বলেন।
আচ্ছা, আমি আরেকটা ভাইকে ধরি, সেই ভাইটা আমাদের আলহামদু থেকে তেলাওয়াত করবে। এটা হচ্ছে শাহজাহানপুর থানা, শাহজাহানপুর পূর্ব, মোহাম্মদ রিয়াজুল ইসলামকে একটু শোনান দেখি। আসছে, না থাকলে অন্যজন। আচ্ছা, মোতাসিম বিল্লাহ শোনান একটু দু এক লাইন শুনি, ওই মাইকটা দিয়ে দেন। অনেক সময় দরকার, তাই না? অনেক সময় দরকার, অনেক নিয়ম কানুন আছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম।
এই আর রহমান, এটা আরেকবার বলেন, আরেকবার বলেন।
আর রহমানির রহিম।
আচ্ছা, স্পষ্ট হতে হবে। আর রহ, এবার বলেন।
আর রহমানির রহিম।
হ্যাঁ, আপনি কি একটু চিৎকার করে টেনে একটু সুর দিয়ে বলতে পারবেন? বলেন তো।
আর রহমানির রহিম।
একটা বিষয় খেয়াল করেন, আমরা যখন নিজেদের কোনো কিছু সঙ্গীত বা তেলাওয়াত কোনো কিছু উপস্থাপনা করি, আপনি যখন পাবলিকে কাউকে শোনানোর জন্য বলতেছেন তখন কিন্তু নিজের মতো করে আওয়াজ করলে হবে না, হবে? আপনি নিজে যখন একা থাকেন তখন যে চর্চা করেন সেটা ভিন্ন জিনিস, আর কাউকে শোনানোর জন্য সেটা কিন্তু আলাদা করে বলতে হয়। আপনার সাপোজ এখানে কোনো মাইক নাই, আমি সবচেয়ে দূরে যে থাকবে বা ওই দরজার কাছে যে থাকবে, মনে করেন দরজার কাছে একজন আছে এখান থেকে অনেক দূরে, আমি যদি এখান থেকে আসতে বলি সে শুনবে? সেখানে কি জোরে বলতে হয়, তাই না? তো আমরা কোরআন তেলাওয়াতের মাঝে মাঝে কিছু আয়াত অনেক চিৎকার করে বলি, এই বলার কারণে, এই সুরের কারণে অনেকের হৃদয়ে টাচ করে না, ইহ কত সুন্দর করে বললো, তাই না? তো এগুলো থাকে। যেমন মাঝে মাঝে কিছু আয়াত থাকবে, সিরাতুল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
কি অবস্থা, ভালোই থাকবেন এসে শুরু হয়ে গেল, মানে কি যেন হলো এটা আপনি মানে জোরে করে বললেন, আর প্রত্যেকটা একই আওয়াজ, সব একই আওয়াজ বলতেন, প্রত্যেকটা আয়াত একই আওয়াজে একই সাউন্ডে বললেন, তাহলে কি কাউকে হৃদয়ে টাচ করবে? ওই আমি তানজিমুল উম্মাতে ক্লাস নিতে গেছি, ওই ছোট্ট একটা বাচ্চার বাড়ির কথাই জানি না, আমার বাবা ইসলামী ব্যাংকে চাকরি করে, বলছে দুপচাঁচিয়া এসে, কেমন আছো? ভালো আছি। কোথায় বাসা তোমার? নওগাঁ। মানে একই সুর, মানে আর কোনো ডিফারেন্স নাই। কোন ক্লাসে পড়ো? 2A, মানে শেষে কি ওই একই সুর, মানে আর কোনো ডিফারেন্স নাই, একটু যে ব্যতিক্রম হবে তা না। খাওয়া দাওয়া করেছো? হ্যাঁ করেছি, মানে এরকম একটা সুর কিন্তু আছে, খেয়াল করবেন, হয়তো এই এলাকায় নওগাঁ বা কোথাও হতে পারে। তো এটা হয় না, এটা হলে একটা কেমন জানি হয়। এই জন্য আমরা সূরার ভিতরে কোথাও ধীর, কোথাও চড়া, কোথাও আস্তে, কোথাও জোরে, কোথাও স্লো ভাবে এভাবে আনবো। সঙ্গীতের ভিতরেও তো একই হয়, তাই না? আপনি বসেন, সঙ্গীতের ভিতরে কি এরকম হয় না? সঙ্গীতে কি সব গজলের সব সঙ্গীতে কি একই সুর হয়? এক একটা এক এক সুর হয়, তাই না? তবে ওই কোন কোন সঙ্গীতের ভিতরে বুঝছেন, ওই সুরের ভিতরে কিন্তু কোন একটা গানের সাথে এক লাইন দুই লাইন কিন্তু মিলে যায়, সুরকার টেরই পায় না অথবা টের পায়। সুরকার কি করে জানেন? ওটা শুনে আগে কি করে শুনে, শুনতে শুনতে সে একটা সুর দিচ্ছে, কোথাও না কোথাও সিনেমার গান শুনছিল, ওই সুর এসে ওর গজলের ভিতরে চলে আসে, আসে না? একটা পরিচিত গান আছে, আপনারা মাহমুদ ফয়সাল ভাইয়ের গান আছে, যদি আমাকে বলছে যে একটা সঙ্গীত শোনাবেন, আমি হয়তো শোনাতে পারবো কিনা জানি। ওই যে জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কোরআনের কালেমার দাওয়াত, এরকম আছে না? জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে, এরকম আছে না? তো এরকম একটা গান আছে। তারপরে কি লাইন জানেন? আচ্ছা আমি শোনাবো, দুই এক লাইন। আচ্ছা শোনাই। আচ্ছা, জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়েই যাবে। তারপরের লাইনটা আমার লিরিক্স মনে নাই, আমি পরে শোনাচ্ছি আর কি, এই গানটা পুরোটাই শোনাবো। তো আমরা যেহেতু আমাদের, হ্যাঁ? আমি কি আরেকজনের থেকে শুনি? হ্যাঁ, কে শোনাবে এখন? গাবতলীর এক ভাই শোনাই। শিহাব হোসেন ভাই আছে, একটু শোনান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
মাশাআল্লাহ বলুন। ওকে, বসেন। সুর কণ্ঠ যেমনই থাক, আমরা যেন শুদ্ধ করে পড়তে পারি। সুর কণ্ঠ তো আল্লাহ সবাইকে দেয় না, কারো সুর ভালো হবে, কণ্ঠ, তবে আপনার যা আছে সেটাকে সুন্দর করা যায়। ওই আপনার উচ্চারণ সুন্দর বা কণ্ঠের কিছু ব্যায়াম থাকে, এগুলোর মাধ্যমে গলাটা কিছুটা উন্নত করা যায়, তাই না? তো সম্মানিত ডেলিগেট ভাইরা, আপনারা জানেন সময়টা হচ্ছে সকাল 8টা পর্যন্ত আমার সময়, তো শেষ হয়ে গেছে টাইম, আর আমি আর কথা বাড়াবো না। এখন বাজে 7:56। তো আমরা যারা কোরআনের আন্দোলন করি, কোরআনটা অবশ্যই শিখতে হবে। প্রয়োজনে যারা পারে তাদের কাছ থেকে শিখবেন। আপনারা আমার এই ফাঁকে আমার নাম্বারটা নিয়ে নিতে পারেন, যে কোনো জিজ্ঞাসা আপনারা আমাকে করতে পারেন। আমি যখন ফ্রি থাকবো তখন আমি বলে দেবো যে আপনি এইভাবে শিখেন বা এই লিঙ্কে যান ইউটিউবে, এখানে গেলে আপনি ভালো শিখতে পারবেন, অথবা এই কারির তেলাওয়াত শোনেন তাহলে আপনি ওখান থেকে ভালো কিছু শিখতে পারবেন। তাহলে আমার নাম্বারটা আপনারা নিয়ে রাখতে পারেন, তাই না? 01734।